আমি এসে আপনাদের সুন্দর সুন্দর বক্তব্য শুনেছি, আমি মুগ্ধ হয়ে গেছি। ধর্মের লোকজন খুব সুন্দরভাবে পুজো উদযাপন করেছেন। এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা করেছেন, এটি কিন্তু সত্যিকার অর্থেই এটি একটি মডেল। আমরা এটি এই সহিষ্ণুতা কিন্তু আমরা আজকে কাদের রেখেছি, আপনারা কিন্তু সমাজের সমাজের অনেকের মধ্যে অন্যতম, তাই না? সরকারি আসলে প্রোগ্রাম, তো আমরা অন্যভাবে আবার সবাইকে ডাকবো। তো আপনাদেরকে ডেকেছি যে আজকে যেই কথাগুলো আপনারা এখানে বলেছেন সেই কথাগুলো কিন্তু আপনারা সবাইকেই আবার বলবেন। আর আমরা যেটা সেটি হলো যে এই যে পূজা উদযাপনের সময় যে আপনারা যে পরমত সহিষ্ণুতা দেখিয়েছেন, এটি কিন্তু একটি বিরল বিষয়। এবং আমরা জানি যে বাংলাদেশের মুসল্লিগণ এটি করবে, বাংলাদেশে অন্যান্য ধর্মের লোকজন শান্তিপূর্ণভাবেই বসবাস করছে, কিন্তু কিছু কিছু বিষয় আমাদের কিছু একটু অসঙ্গতিও থাকে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো সেই বিষয়গুলো যদি একটু আপনারা দেখেন। যেমন ওয়াজে মাহফিলের সময় আমরা অনেক সময় অনেকের বক্তব্য দেখি যে এই বক্তব্যগুলো আসলে নেওয়া যায় না, তা আপনারা জানেন।